আমরা যারা অভিভাবক রয়েছে, আমরা যদি প্রত্যেকেই আমাদের সন্তানগুলোর দিকে যদি একটু আমরা নেক নজর রাখতাম যে আমাদের সন্তানরা কোথায় যায়, কার সাথে ঘুরে, কার সাথে চলে, বিশেষ করে তারা যখন ক্লাস ফাইভ ছাড়িয়ে যখন তারা মাধ্যমিকে চলে যায়, এই সময়গুলোতেই তাদের একটু আহ বিভিন্ন প্রবণতা তাদের মাথায় চলে আসে, বিভিন্ন শিক্ষার্থীদের সাথে চলাফেরা, আসা যাওয়া, ঘোরাফেরা, এই জায়গাগুলোতেই তাদের হয়তো ভালো একটা লাইনে যেতে পারে অথবা একটা মন্দ জায়গায় চলে যেতে পারে। এই জায়গাগুলো তাদের বেশি নার্সিং করা প্রয়োজন। আপনার সন্তান কোথায় গিয়েছে, কার সাথে ছিল, দেরি হয়েছে কেন, কার কাছে লেখাপড়া করেছে, কি অবস্থা, এই বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত লক্ষ্য রাখা দরকার। একই সাথে যেন তারা কখনোই এই সমস্ত মদ নামক একটি আহ মানে কালো থাবায় যেন তারা কখনো ঘাসের মধ্যে পড়ে যায়, সেটা আমাদের লক্ষ্য রাখা। শুধু এ পর্যায়ে আমরা আলোচনা করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের সুদূর ইন্দোনেশিয়া থেকে আমাদের সাথে যিনি সংযুক্ত রয়েছেন, আহ যিনি আহ ইন্দোনেশিয়ার আহ ইসলামিক ইউনিভার্সিটির একজন শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন, আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব যিনি, ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সাহেব। মোহতারাম, আপনার নির্ধারিত বিষয়ে ছিল শাতিমে রাসূল এর হদ, অর্থাৎ মহতারাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যারা কটূক্তি করে, গালিগালাজ করে, আমরা বাংলাদেশেও বিভিন্ন সময় দেখি কিছুদিন পর পর এগুলো ফুটে আসে, চলে আসে আমাদের সামনে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, বাজে মন্তব্য করেছে, বাজে গাল মন্দ করেছে, এগুলো চলছে। তো যারা এই কাজগুলো করে তাদের কোরআন ও সুন্নাহর দৃষ্টিভঙ্গি থেকে তাদের কি শাস্তি, যদি আপনি আমাদেরকে বিষয়গুলো স্পষ্ট করতেন। আপনার সময় পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনি আমাদেরকে এই বিষয়ে কথা বলবেন। যে মোহতারাম, আপনার কাছে আমরা কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين إن الذين يؤذون الله ورسوله لعن لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. صدق الله العظيم. রমাদান করিম, আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে রমাদানের দ্বিতীয় দশকে এই বরকতময় সময়ে আসরের ঠিক আগ মুহূর্তে আল্লাহ পাকের পবিত্র রমাদান সাওম অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনাতে বসার তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। পাশাপাশি আজকের এই আয়োজনের পিছনে যারা কাজ করছেন, আমাদের প্রিয় ভাজন শেখ, আজকের উপস্থাপক এবং অন্যান্য আলোচক মণ্ডলী সহ সকলকে, এবং বিশেষ করে যারা শুনছেন প্রিয় দর্শক এবং শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকে কথা হচ্ছে। আমাকে যে বিষয়ে কথা বলার জন্য সম্মানিত উপস্থাপক মহোদয় আরজ করেছেন সেটি শাতিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আয়াত আমি কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, যেটি সূরা আল আহজাব, দুঃখিত, এটি সূরা সূরা আল আহজাব সূরা আল আহজাবের সাতান্ন নম্বর আয়াত থেকে আমি এটা তেলাওয়াত করেছি, যেটি সরল অনুবাদ হলো এরকম যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, যারা আল্লাহ ওয়া রাসূলাহু তার রাসূলকে ইউযুন কষ্ট দেয়, লা'নাহুমুল্লাহ ফিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে আল্লাহর দুনিয়া, আল্লাহর লানত এই দুনিয়াতে অভিসম্পাত, ওয়াল আখিরা এবং আখিরাতে, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তাদের জন্য অপেক্ষা করছে ভয়ানক শাস্তি। তো প্রিয় সুধী, আমরা আজকে যে প্রেক্ষাপটে আমরা আজকের এই আলোচনার প্রোগ্রাম চলছে, আমাদের প্রিয় ভাজন, শ্রদ্ধা ভাজন সম্মানিত আলোচক মণ্ডলী আজকে দুটি প্রেক্ষাপট নিয়ে এসেছেন। একটি অত্যন্ত আলোচিত সমালোচিত একটি ঘটনার রায় আজকে আবারও প্রকাশিত হয়েছে, যেটি আবরার হত্যাকাণ্ডের। আমরা সকলেই জানি যে ছেলেটি আহ শুধুমাত্র নামাজ, নিয়মিত নামাজ পড়তো, মানুষকে কোরআনের দিকে আহ্বান করতো, নামাজের সময় হলে তার বন্ধুদেরকে নামাজের দিকে আহ্বান করত। কেন সে ইসলামী ভাবাপন্ন, ইসলাম ভাবাপন্ন, এই সন্দেহ সংশয় থেকে তাকে নির্দয়ভাবে, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়। আর রিসেন্ট যে ঘটনা, আসিয়ার ঘটনাতে আমরা সকলেই জানি। তো এই বিষয়গুলিতে আলোচনা করা হয়েছে। তো প্রসঙ্গক্রমে আহ আমরা সকলেই জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের রাসূল, আমাদের অন্তরের আত্মার সবচেয়ে কাছের আত্মীয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে কারীমকে তার রাসূলকে উদ্দেশ্য করে, কোরআনে কারীমের মধ্যে রাসূলকে উদ্দেশ্য করে বিভিন্ন আয়াতে কারীমার মধ্যে উল্লেখ করেছেন। যেমন বলা হচ্ছে সূরা আল নাশরার মধ্যে, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার খ্যাতিকে সুউচ্চ করেছি। অন্য জায়গায় এসেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস ইলা আখিরিল আয়া লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এইভাবে করে আরো অসংখ্য আয়াতে কারীমা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা নিয়ে বিস্তর আলোচনা রয়েছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গালি দেয়, কেউ যদি খারাপ বাক্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলে থাকে, তাকে শাতিম, অর্থাৎ যে আল্লাহ রাসূলকে নিয়ে গালিগালাজ করে, নাউযুবিল্লাহি মিন যালিক, এ ব্যাপারে কি হতে পারে, তার ব্যাপারে শরীয়তের সিদ্ধান্ত কি, এই বিষয় নিয়ে আমি মূলত আলোচনা করার চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আমাদের শরীয়তে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিভিন্ন প্রেক্ষাপটে কোরআন এবং হাদিস হাদিসে যেভাবে রেফারেন্স পাওয়া যায়, যেভাবে তেমনি ভাবে অন্যান্য ধর্মের বিশিষ্ট ঐতিহাসিকগণ, বিশিষ্ট স্কলারগণ তার সম্বন্ধে যারা ইসলাম গ্রহণ করেনি তথাপিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিকগনাইজ করেছে। তার মধ্যে মাইকেল এইচ হার্টের কথা আমরা সকলে জানি, যিনি একশো মনীষীর কথা বলেছেন, আহ তার মধ্যে এক নম্বরে তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখেছেন। এভাবে অন্যান্য বিভিন্ন ঐতিহাসিকদের ক্ষেত্রে এবং এনসাইক্লোপিডিয়াতেও ওনার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসেছে। এখন আমি মৌলিকভাবে আহ আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজ ওয়া আজওয়াজুহু, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তার নিজেদের অপেক্ষা ঘনিষ্ঠতর এবং তার স্ত্রীগণ এবং তাদের মাতার চাইতেও। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার জায়গাটি হলো আমাদের এতটা কাছের, এতটা ঘনিষ্ঠতর যে আমাদের পরিবার পরিজন থেকেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আপন। আমরা সকলে জানি আমাদের সকলের কাছে, আমাদের কাছে আমাদের পরিবার কতটা কাছের, আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন, আমাদের স্ত্রী স্বজন, তারা আমরা মনে করে থাকি সবচাইতে কাছের। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তার চাইতেও বেশি। এখানে আহ সময় স্বল্পতার জন্য আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আহ সাতেম রাসূল, অর্থাৎ রাসূল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকারী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মানে সোজা বাংলায় অর্থাৎ সহজ বাংলায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালিগালাজ করে তাদের ব্যাপারে শরীয়তের হুকুম কি? এ ব্যাপারে চারটা মাযহাবই মূলত একমত, দুটো পয়েন্টে একমত। একটি হলো যে সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে, ওয়া ইয়াখরুজ মিন মিনাল ইসলাম। আরেকটা ব্যাপারে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। তো চারটি মাযহাবকে যদি আমি আলাদা আলাদা করে বলতে চাই, যেমন হানাফি মাযহাবে বলা হয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করলে, তাকে নিয়ে ব্যঙ্গ করলে অবশ্যই তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আহ এরপরে শাফিঈ মাযহাব, শাফিঈ মাযহাবের একজন বিখ্যাত ইমাম তিনি উল্লেখ করেছেন, কালাল খাত্তাবি লা আ'লামু আহাদান মিনাল মুসলিমিনা ইখতালাফা ফি উজুবি কাতলিহি। অর্থাৎ শাফিঈ মাযহাবের প্রসিদ্ধ ফকিহ ইমাম খাত্তাবি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালিদাতাকে হত্যা ওয়াজিব হওয়ার ব্যাপারে কারো কোনো দ্বিমত আমার জানা মতে নেই। এরপরে মালিকি মাযহাবও একই ধরনের ফতোয়া দিয়েছেন, যেমন এখানে বলা হচ্ছে মান সাব্বাল্লাহ আও রাসূলিহি আও গায়রিহি মিনাল আনবিয়া'i আলাইহিমুস সালাম কাতলা কুতিলা হাদ্দান ওয়ালা তাসকুত তাওবা। এখানে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা অন্য কোনো নবীকে গালি দেয়, তবে আল্লাহর বিধান অনুযায়ী তাকে হত্যা করা হবে, তাওবার কারণে তার হত্যার বিধান রহিত হবে না। অর্থাৎ তার হত্যার ব্যাপারে কোনো সন্দেহ সংশয় নেই। আল্লাহর বিভিন্ন কোরআনে কারীমের মধ্যে, আয়াতে কারীমের মধ্যে আমরা জানতে পারি যে তাওবার মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, শিরকের গুনাহ এবং এই যে আল্লাহ রাসূলকে গালি প্রদানকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। হাম্বলি মাযহাবও কাছাকাছি বলেছেন, তারাও বলেছেন যে قد نص أحدنا على ذلك في مواضع متعددة. قال حنبل سمعت أبا عبد الله يقول كل من شتم النبي صلى الله عليه وسلم كان أو كافر فعليه القتل। এখানেও তাদের সিদ্ধান্ত হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি প্রদানকারী ব্যক্তির ব্যাপারে তাকে হত্যা করতে হবে। তো এখানে ফোকাহায়ে কেরামদের ব্যাপারেও ইমাম আবু ইউসুফের বক্তব্য আমরা নিয়ে আসতে পারি। এখানে قال أبو يوسف وأيما رجل مسلم سب الرسول صلى الله عليه وسلم أو كذبه أو عابه فقد كفر بالله। অর্থাৎ রাসূল রাসূলকে গালি প্রদানকারী ব্যক্তি কাফের হয়ে যাবে, এ ব্যাপারে কোনো ধরনের সংশয় নেই। ইমাম তাহাবির এ ব্যাপারে বক্তব্য রয়েছে। ইমাম ইবনে তাইমিয়ার বক্তব্য এখানে স্পষ্ট। তিনি বলেছেন যে সব মাযহাবের ঐক্যমত্য সিদ্ধান্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী কাফের। আমি পরিশেষে যে বিষয়টি আমাদের জেনে রাখা উচিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি গালি দিবেন, যে বা যারা গালি দিবেন তাদের ব্যাপারে আহ ইজমাউল উম্মাহ, জমহুরুল আইম্মা এ ব্যাপারে একমত যে তাদের শাস্তি হলো তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। তবে এই হকটা কারা এক্সিকিউট করবে, কারা এটি পালন করবে, এ ব্যাপারে কথা হচ্ছে ব্যক্তিগতভাবে কেউ আইন হাতে তুলে নিতে পারবে না, এটা দায়িত্ব হলো রাষ্ট্রের। সেই জন্যই আমাদের আগের যিনি বক্তা তিনি বলে গেলেন বলে গেছেন যে ইসলামী রাষ্ট্র কায়েম এত বেশি জরুরি। এই যে আপনি হকগুলি আজকে এই যে আসিয়া হত্যাকাণ্ডের বিচার ব্যবস্থার এই যে বিচারহীনতা, বিচার এত দেরি হওয়াটা, এটা কেন? আজকে যদি দু একটি উদাহরণ আজকে আমাদের আগের বক্তারা বলে গেছেন, যদি জনসমক্ষে আজকে যদি জাতীয় স্টেডিয়ামে কোনো একটি এরকম আহ উন্মুক্ত আহ এটা কি বলে যে ওপেন ফায়ারের মাধ্যমে যদি ব্রাশ ফায়ারের মধ্যে মাধ্যমে যদি বহু মানুষ যদি সেটি আহ দেখতে পারতো, তাহলে কিন্তু কোনো মানুষ এভাবে সাহস করতো না আহ এই নৃশংস হত্যাকাণ্ডের কিংবা এই অপরাধের।
প্রিয় সুধী, সর্বশেষ খোলাসাতে আমি যেই চারটি বিষয় স্পষ্ট করতে চাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবিমূলক বক্তব্য, বক্তব্য তার ঠাট্টা বিদ্রূপকারী বা ধর্মীয় কোনো বিধান নিয়ে ব্যঙ্গকারী উম্মতের সর্বোচ্চ ঐক্যমত মোরতাদ বলে সাব্যস্ত হবে, তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। নাম্বার থ্রি, মৃত্যুদণ্ড প্রদানের দায়িত্ব হবে রাষ্ট্রের এবং শাসকগণের জন্য আবশ্যক এ ধরনের লোকদের চিহ্নিত করে আইনের মাধ্যমে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করা। উল্লেখ্য, সাধারণ মুসলমানদের জন্য এক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। জাযাকুমুল্লাহ খায়রান। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় ধরে আমাদের সাথে একেবারে ধৈর্য নিয়ে আমাদের প্রোগ্রামের শুরু থেকে পর্যন্ত অংশগ্রহণ করে আমাদেরকে আলোকিত করলেন। সুদূর ইন্দোনেশিয়া থেকে আমাদের সাথে সম্পৃক্ত হওয়া বাংলাদেশি আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আমার বড় ভাই শ্রদ্ধেয় রেজাউল করিম সাহেবের মাধ্যমে পরিচিত হওয়া ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সাহেব, যিনি ইন্দোনেশিয়া একটি ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতার মহান পেশা নিয়ে তিনি সেখানে খেদমতে রয়েছেন। আপনাকে আমরা দোয়া করছি আপনার জন্য, আল্লাহ তাআলা যেন আপনার ইলমের মধ্যে, আমলের মধ্যে, কথার মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন।